তো এই দেখেন হালকা করে ভিতরে আমি দিতে থাকলাম, এই দেখেন আমার ইএমসিসিটা কি সুন্দরভাবে উঠে গেল। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম, এটি হচ্ছে একটি পেস্টিং ইএমসিসি। তো এই এমসিসিটি আমাদের ড্যামেজ হয়ে গেছে। তো এই এমসিসি চেঞ্জ করতে হলে আমাদের এমসিসিটি অলরেডি উঠাতে হবে। কিন্তু এই ধরনের যে পেস্টিং এমসিসিগুলা অনেক টেকনিশিয়ান ভাই আছে দীর্ঘদিন যাবৎ কাজ করে, তারপরে দেখা যাচ্ছে উঠানোর কৌশল ফর্মুলাগুলো না জানার কারণে দেখা যাচ্ছে অনেক প্রবলেম ফেস করতে হয়। তো এই ধরনের কাজের আমরা প্র্যাকটিক্যাল ট্রেনিং দিই, কারণ অনেকেই আমি এভাবে ভিডিও বানিয়ে দেওয়ার পরও দেখা যাচ্ছে অনেকে নার্ভাস থাকে, অনেকে সাহস পায় না কাজ করার। তো তখন দেখা যাচ্ছে আমরা এভাবে ট্রেনিংগুলো আমাদের কাছ থেকে এসে নিয়ে যাই, যেহেতু আমরা এই কাজগুলো আমি যে কাজটা করছি আমার এখন আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আমি উপস্থিত করছি, এই সমস্ত কাজগুলো আমি আমার স্টুডেন্টকে দিয়েই করে, যাতে তাদের নার্ভাস ফিল না হয় এবং তারা প্র্যাকটিক্যালি কাজগুলো করার পর দেখা যাচ্ছে যে তারা সাকসেসফুলি রেজাল্টটা নিজের হাতে নিজেই তৈরি করছে এবং কাজের প্রতি দেখা যায় তাদের মনোবল এবং আগ্রহটা আরও বেশি হবে। তো এই সমস্ত দৃষ্টিকোণ থেকে আমি চিন্তা ভাবনা করি আমার এই ট্রেনিংয়ের ব্যবস্থাটা করা। তো এভাবে দেখা যাচ্ছে আমি প্র্যাকটিক্যালি যেভাবে কাজগুলো আমি করি আপনাদের মাঝে একবার সরাসরি ওভাবে আমি উপস্থাপন করার পরও দেখা যাচ্ছে অনেকে নার্ভাস থাকে কাজগুলো করার জন্য, করতে পারছে না, অনেক ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে। তো এই ধরনের কাজের জন্য আমাদের কাছে ট্রেনিং নেই। তো এখন আমি যে কাজটি করছি আপনারা আমার দেখেন। তো অ্যাকচুয়ালি আমরা যেহেতু ইএমসিসি উঠাবো, তো আমাদের সিপুটাতে যাতে অতিরিক্ত হিট না লাগে সেই জন্য আমরা একটি হিট প্রুফ পেপার দিয়ে ঢেকে দিয়েছি এবং একটা ওপরে মোটা, অনেক সময় আপনি প্লেট দিতে পারেন কিছুরই টিনের, কিন্তু আমার কাছে একটি মোটা পয়সা আছে, আমি এটি দিয়ে দিয়েছি। তো এবার এখন যে কাজটি দেখেন, আমি যে সাইডের যে কালো পেস্টিংগুলো থাকে, এই পেস্টিংগুলো হালকা হিট দিয়ে, যেমন আপনার 270, 250 এ ধরনের হিট দিয়ে আপনাকে আগে এই পেস্টিংগুলা সাইডের যেগুলো আছে এগুলা ছুটিয়ে ফেলে দিতে হবে। তো এই যে দেখা যাচ্ছে অনেক সময় অনেক পেস্টিং দেখা যাচ্ছে থাকে সাইড দিয়ে, এই যে দেখুন, এই যে আমি যেখানে করছি এখানে এক সাইডে একটা রেজিস্ট্যান্স আছে। তো আমি যদি এগুলো ক্লিন না করি, তো আমি যখন ইএমসিসির উঠাবো এই রেজিস্ট্যান্সগুলো সহকারে উঠে যাবে। তো এখানে প্রতিটাই রেজিস্ট্যান্স ক্যাপাসিটার যে কোনো প্রয়োজনই ব্যবহার করা হয়েছে। যদি একটি উঠে পড়ে যায় তখন দেখা যাচ্ছে আমাদের সেটটি এমন হতে পারে রান না হতে পারে বা কোনো একটা প্রবলেম দাঁড়িয়ে যেতে পারে। আমি যখন এগুলো ক্লিন করে নেবো, এভাবে সুন্দরভাবে ক্লিন করে নেব, তখন আমার ওই পেস্টিংয়ের কারণে দেখা যাচ্ছে যে রেজিস্ট্যান্স বা ক্যাপাসিটারগুলো উঠবে না এবং প্লাস কী হলো আমার এক্সট্রা কোনো আর প্রবলেম দাঁড়ালো না। তো আমি এভাবে চারদিকের যে বাড়তি পেস্টিংগুলা কোনো রেজিস্ট্যান্স বা ক্যাপাসিটারের সাথে অ্যাডজাস্ট হয়ে আছে, আমি এটাকে এভাবে দেখেন হালকা করে, এটা কিন্তু ওই যে আর নাইটের এটা চালানোরও কিন্তু একটা ব্যাপার আছে। আপনি যদি চালাতে না জানেন, দেখা যাচ্ছে এভাবে ধরে টান দিবেন, আপনি এখানে ধরে যখনই টান দেবেন দেখা যাচ্ছে আপনার অনেকগুলো লাইন কেটে যাবে। তাহলে এই আর নাইটটা চালানোর কিন্তু একটা কৌশল আছে। তাহলে এই আর নাইটগুলো দেখা যাচ্ছে আমরা প্র্যাকটিক্যালি আমাদের এখানে সরাসরি দেখিয়ে বুঝিয়ে দিয়ে প্র্যাকটিক্যাল আমি দাঁড়িয়ে থেকে কাজগুলো করে নিই, তখন দেখা যাচ্ছে যে ওনার যে ভুলভ্রান্তিগুলো ওগুলা আপনার সরে যায় এবং কাজের প্রতি মনোবলটা বাড়ে এবং আত্মবিশ্বাস যে আমি এই কাজগুলো আমি করতে পারছি। আর পরেরগুলো দেখা যাচ্ছে যে আমার আর কোনো টেনশান ফিল করবে না। একটি ফোন খুলে উনি আর হতাশ হবে না যে আমি কীভাবে কাজ করবো, কী হতে পারে, এই ধরনের কোনো চিন্তাভাবনাই থাকবে না। তো এখন আমাদের যে কাজটি আমাদের চার সাইডের ক্লিন হয়ে গেছে, যে পেস্টিংগুলো ছিল এগুলো ক্লিন করার পর আমরা হালকা পেস্ট দেবো, যাতে আমরা হিট দিলে যাতে এই যে আস্তে আস্তে ভিতরে যে বলগুলো আছে বলগুলোকে নরম করতে সুবিধা হয়। তো এইভাবে আমাদের এই জিনিসগুলোকে হালকা করে এবং চারোদিকে পর্যাপ্ত পরিমাণে আমরা হিট দিতে থাকবো। এখানে হিটের মাত্রা আমি যেমন আমার হট গান ইউজ করি, এক একজনের হট গানের এক এক রকমের হিট, এক এক রকমের মাপ। তো আর এই সমস্ত কাজগুলো করার জন্য আপনাকে অবশ্যই একটু ভালো মানের হট গান ব্যবহার করতে হবে, কারণ আপনি সাধারণ হট গানতে কাজ করলে অনেক সময় মাদারবোর্ড ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওটা অ্যাক্সিডেন্টলি। কিন্তু একটু ভালো জিনিস ব্যবহার করার পর যখন আপনার ফুলে যাবে তখন এটা আপনার এক ধরনের অ্যাক্সিডেন্ট ধরতে হবে। আর আপনি সাধারণ কোনো হট গানতে কাজ করছেন আর ফুলে গেল, সেটা অ্যাক্সিডেন্ট না, সেটা আপনার যন্ত্রের কারণে এই ধরনের প্রবলেমগুলো হলো। তো এই দেখেন হালকা করে ভিতরে আমি দিতে থাকলাম, এই দেখেন আমার ইএমসিসিটা কি সুন্দরভাবে উঠে গেল। তাহলে দেখছেন যে কাজের থিওরিটা এভাবে আমরা ব্যবহার করব। আর এখানে আমি হিট যেহেতু ব্যবহার করেছিলাম 330-40 এর মধ্যে আমার এই হট গানের যে হিটটা ছিল। এবং দেখি এখানে কি পরিমাণ ব্ল্যাক পেস্টেড এবং কতগুলা এখানে আঠা, এগুলা দেখা যাচ্ছে ক্লিন করতে আপনাকে 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যাবে। কিন্তু এই আঠা ক্লিন করারও কিছু কৌশল আছে, এগুলো যেগুলো দেখা যাচ্ছে যে এই জন্য দেখা যাচ্ছে আমি চিন্তা ভাবনা করলাম যে আমার 1 ঘন্টার কাজটা কীভাবে 10 মিনিটে করতে পারি। এই চিন্তা ভাবনা থেকে দেখা যাচ্ছে আমি কৌশলগুলো বের করেছি, আপনাদের মাঝে আমি আস্তে আস্তে শেয়ার করব। এই দেখেন আমরা এই এমসিসিটি নেক্সটে লাগাবো, আমরা সব কিছু অলরেডি রেডি করে রেখেছি। তো দেখলেন আমাদের কাজের এই থিওরিগুলো, এভাবে আপনারা কাজগুলো করবেন, তাহলে আপনার কাজে সাকসেসফুল রেজাল্টটা ভালো আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।